ছাত্রনেতা মোহাম্মদ আরমান, পৌরসভা জামাত ইসলামের সম্মানিত আমির, আমার অত্যন্ত স্নেহভাজন প্রিয় ভাই হামিদ হুসাইন আজাদ, সাবেক আমির ওয়াজেদ আলী ভাই, সাবেক আমির সাতকানিয়া উপজেলার জনাব মৌলানা আবুল ফয়েজ, সম্মানিত লোহাগাড়া উপজেলার আরেক সাবেক আমির মৌলানা ইদ্রিস সাহেব, লোহাগাড়া উপজেলা জামাত, সাতকানিয়া উপজেলা জামাতের নেতৃবৃন্দ, সম্মানিত ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সম্মানিত এই এলাকার অনেকেই আজকে 91 সালের পর অনেককে দেখছি মুরব্বী হয়ে গিয়েছেন, শরীর ভেঙে গিয়েছে। আমার প্রিয় শ্রদ্ধাভাজন সমবয়সী ইসলামী আন্দোলনের ভাইয়েরা, নির্যাতিত, নিপীড়িত, অসহায়, পঙ্গু, অনেক ত্যাগের, তাদের ত্যাগের উপর গড়ে ওঠা সাতকানিয়া লোহাগাড়ার এই জমিন, আমার প্রিয় উপস্থিতি, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ অনেক দিন পর আমার নির্যাতিত, নিপীড়িত, কারাবন্দী ভাইদের সবাই সাথে নিয়ে কেন্দ্রীয় সংগঠনের একজন নেতার সামনে সবাইকে নিয়ে উপস্থিত আল্লাহ তাআলা করার সুযোগ দিয়েছেন। একজন কেন্দ্রীয় নেতা আজকে নসিহত হিসাবে আপনাদেরকে বক্তব্য রাখার সুযোগ উনি আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আমি কেন্দ্রীয় সংগঠনকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই প্রোগ্রামের জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। প্রায় দীর্ঘ 24 বছর পর আমাদের নির্যাতিত ভাইদেরকে নিয়ে আজকে এখানে মিলিত হতে পেরেছি। প্রিয় ভাই সব, আপনারা জানেন, এই ময়দানে এসেছেন 1970 সালের 6 জুন আমাদের প্রিয় নেতা, ইসলামী আন্দোলনের কিংবদন্তি নেতা জনাব প্রফেসর গোলাম আজম। প্রফেসর গোলাম আজমের জনসভায় আক্রমণ হয়েছিল এই থানার সামনে। তখন আমি দশম শ্রেণীর ছাত্র। এই ময়দানে এসেছেন আমার প্রিয় নেতা, জামাত ইসলামের সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। এই ময়দানে এসেছেন আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। এই রাস্তা দিয়ে প্রায় ছয় বারের মতো আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী আমার এই গরিব কুটিরে এসে হাজির হয়েছিল। প্রায় ছয় বারের মতো সাতকানিয়া হাই স্কুলের ময়দানে বক্তব্য রেখেছেন। এই ময়দানে এসেছেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ, এসেছেন বারবার মীর কাসেম আলী, এসেছেন আব্দুল কাদের মোল্লা। এই পুকুরে সাঁতার কেটেছেন আমার প্রিয় নেতা জনাব শহীদ কামরুজ্জামান, জনাব মাওলানা আব্দুস সোবহান সহ অনেক জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের আমার প্রিয় দায়িত্বশীলেরা এই সাতকানিয়া লোহাগাড়ার ময়দানে এসে ইসলামী আন্দোলনকে অগ্রসর করার জন্য তারা ত্যাগ স্বীকার করেছেন। 1970 সালের নির্বাচনের আগে মাওলানা মতিউর রহমান নিজামী সাতকানিয়া কলেজ মাঠে বিশাল ছাত্র গণজমায়েতে বক্তব্য রেখেছিল, যেটা ইসহাক ভাই এবং সাদেক ভাইয়ের খবর থাকার কথা, জানা থাকার কথা। আমাদের এত বড় বিশাল মিছিলে সেই দিন মোটর স্টেশন থেকে ডলুর ব্রিজে যাওয়ার সময় আপনারা জানেন কিভাবে আক্রমণ হয়েছিল। শত শত চুনতি মাদ্রাসার ছাত্ররা আহত হয়েছিল। 1970 সালে আহত হয়েছিল আমাদের জেলা সভাপতি জনাব ছাত্রনেতা নুরুল হুদা ভাই। নিজামী ভাই দোহাজারীর থেকেই মনে মানতেছিল না, তো উনি বললেন, নিশ্চয়ই কোনো আক্রমণ হয়েছে, নেতাদেরকে পাঠিয়ে দিলেন। আমাদের মিছিল তছনছ হয়ে গেল। নিজামী ভাই চট্টগ্রাম মহানগরীতে বিশাল সাংবাদিক সম্মেলন করলেন আমাদের সেই 1970 সালের ইসলামী আন্দোলনের মিছিলের আক্রমণের প্রতিবাদে। প্রিয় ভাই সব, এই ময়দান অনেক ত্যাগ এবং তিতিক্ষার ময়দান। আজকে আপনারা সবাই এখানে আছেন, কিন্তু আমার প্রিয় আব্দুল হাকিম কামাল উদ্দিন, সে যাওয়ার সময় আমার বাড়িতেই খাগড়িয়াতে একসাথে বসেই খাওয়া দাওয়া করেছি। এরপরে গিয়ে তাকে কিভাবে জবাই করে হত্যা করেছে আপনারা সবাই জানেন। আমি আমার প্রিয় হাকিম এবং কামাল উদ্দিন, আজকে আমাদের প্রিয় ভাই শহীদ জাহাঙ্গীর, শহীদ আনোয়ার হোসাইন, সালাউদ্দিন, রহিম উদ্দিন সহ আমাদের প্রিয় অসংখ্য ভাইয়েরা এই জমিনে রক্ত দিয়েছে, লোহাগাড়ায় রক্ত দিয়েছে। প্রিয় ভাই সব, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি খুব কষ্ট পাই যখন বলে যে জামাত ইসলামীর এবং ছাত্র শিবিরের ভাইদের মধ্যে নিয়ম বহির্ভূত, সংগঠনের আদর্শের বহির্ভূত কোনো ভাই যদি কোনো কাজ করেন, বিশ্বাস করেন, সারা রাত আল্লাহর কাছে মোনাজাত করতে থাকি যে আল্লাহ, এই ভাইয়েরা তো একদিন নারায়ে তকবীরের স্লোগান দিয়েছে, ইসলামী আন্দোলনের স্লোগান দিয়েছে, এই ভাইদেরকে কেন আজকে অসাংগঠনিক বলা হয়? আমি বড় কষ্ট পেতাম যখন আমার প্রিয় ভাইদেরকে বলা হতো এরা অসাংগঠনিক, এরা সংগঠনের নিয়ম মানে না। তাই আজকে আমার নির্যাতিত নিপীড়িত ভাইয়েরা যারা এসেছেন, তাদের কাছে অনুরোধ করব, আজকে দর্সে কোরআন হয়েছে, আমাদের জীবনের উদ্দেশ্য তো একটাই, আমরা এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চাই, ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম করতে চাই। আমাদের জনশক্তি যারা, জনগণ তাদেরকে সাহাবায়ে কেরামের চরিত্রে রঙে রঙিন হিসাবে আপনাদেরকে এই দেশের এলাকাবাসীরা ভালোবাসে। এরপরেও যদি আপনারা আমাদের সংগঠনের শৃঙ্খলার বিপরীত, সংগঠনের সাংগঠনিক মেজাজের বিপরীত আপনারা যদি কোনো কাজ করেন, তাহলে আমার শহীদ আব্দুল হাকিম কামাল উদ্দিন, শহীদ জাহাঙ্গীর সালাউদ্দিন, শহীদ আনোয়ার হোসেন রহিম উদ্দিন, তারা কবরে থেকে আমার মনে হয় আমাদেরকে অভিশাপ দেবে। বিশেষ করে শহীদ জাহাঙ্গীরকে এই আলিয়া মাদ্রাসায় তিলে তিলে করে যেভাবে মেরেছে, আপনাদের সেগুলো কি খেয়াল থাকে না? আপনারা কি খেয়াল করেন না? ওই পল্টন ময়দানে লগি বৈঠা দিয়ে আমাদের 11 জন ভাইকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, লাশের উপরে নৃত্য করেছে। সেই ঘটনাগুলো কি আপনাদের সামনে ভেসে ওঠে না? এরপরও কেন আপনাদের ব্যাপারে দোষারোপ করবে যে আপনারা অসাংগঠনিক, আপনারা সংগঠনের শৃঙ্খলা মানেন না? তাই প্রিয় আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি আজকে অনেক দিন ধরে আপনাদের সামনে আমার আবেগের কথাগুলো বলার জন্য আমি আমার আজকে পঙ্গু ভাইদেরকে আপনাদের সামনে হাজির করতে চাই। ও ভাই জানি কামাল, তুমি সামনে আসো। আজকে তোমাদেরকে নিয়ে জীবনভর কষ্ট করেছি, তোমাদের পা চলে গিয়েছে, আমরা পা তো কোনোদিন ফেরত দিতে পারবো না। ভাই তাহের, আজকে তোমার নামে কোনো বদনামি শুনলে আমি সহ্য করতে পারি না। তোমরা মেহেরবানি করে সংগঠনের শৃঙ্খলার বাইরে, ভাই তুমি আসো, আজকে যারা তোমরা সামনে দাঁড়াও, সামনে বসো। আজকে তোমাদেরকে সবাই দেখো কি কারণে তোমাদের পা গুলো চলে গিয়েছিল। এই রফিক, তুমিও আসো সামনে। আমি আজকে আমার নির্যাতিত কারাবন্দী ভাইদেরকে বলতে চাই, আমরা কি এদের পা কিয়ামত পর্যন্ত ফেরত দিতে পারবো? আপনারা যখন কোনো শৃঙ্খলা বিরোধী, বিশেষ করে জনগণের বদনামি করে এইরকম কোনো কাজ যদি করেন, তাহলে এই পা হারানো ভাইদের কথা কি আপনাদের স্মরণ থাকে না? তাই আজকে আমার প্রিয় কারা নির্যাতিত ভাইয়েরা, এখানে যারা আছেন, কেউ 6 মাস, কেউ 3 মাস, কেউ 1 বছর, কেউ 3 বছর, কেউ বছর কা বছর কারাগারে ছিলেন, মিথ্যা মামলার আসামি হয়েছেন। আজকে বাংলাদেশ টেলিভিশনের ভাইয়েরা এসেছেন, আমার পাগলা খুরশেদ, আরো খুরশেদ, আরো নিজাম, আরো যারা আছেন, ও প্রিয় ভাই, তোমাদেরকে আমি পায়ে ধরি, আল্লাহর ওয়াস্তে সংগঠনের বিরুদ্ধে, শৃঙ্খলার বিরুদ্ধে জনগণ বদনামি করে, এই রকম কোনো কাজ আপনারা করবেন না। যদি করেন, আমার পেয়ারা নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারবালার শহীদ, ইসলামের সমস্ত শুহাদায়ে কেরাম আমাদেরকে অভিশাপ দেবে। প্রিয় ভাই সব, আমি আপনাদের সবার কাছে আবেদন করব, আসুন, সাতকানিয়া লোহাগাড়া নয়, আমরা এই বাংলাদেশকেই পরিবর্তনের স্বপ্ন দেখি। আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার জমিনে সমস্ত নেতৃবৃন্দরা এসেছেন। প্রিয় ভাই সব, আজকে আপনারা অনেক ত্যাগ, তিতিক্ষা, কোরবানি ঘরে থাকতে পারেন নাই। বিশেষ করে আমাদের আভ্যন্তরীণভাবে একে অপরের সাথে আপনারা হিংসা বিদ্বেষ করেন। আমি আপনাদের পায়ে ধরবো, আপনারা একে অপরের মেহেরবানি করে আর কোনো বিদ্বেষ ছড়াবেন না, কোনো দায়িত্বশীলের ব্যাপারে কোনো ধরনের কমেন্ট করবেন না। আমাদের দায়িত্বশীলরা আমাদের রাহবার, এদের এতেয়াত আমাদের উপর ফরজ। আমাদের কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলার প্রত্যেকটা দায়িত্বশীল নেতা কর্মীদের আদেশ, পরামর্শ, আপনাদের কোনো ব্যথা থাকলে, দুঃখ থাকলে তাদের সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করবেন। আপনারা আমাদেরকে, কেন্দ্রীয় নেতাদেরকে আপনাদের পাশে পাবেন। সাদেক ভাই আছেন, ইসহাক ভাই আছেন, ফয়েজ ভাই আছেন, ডাক্তার নুরুল হক ভাই আছেন, আরো সঙ্গ উপজেলা আমির কামাল ভাই আছেন। আপনারা ব্যক্তিগত কোনো সমস্যা হলে তাদের সাথে দেখা করবেন। আপনারা অবশ্যই পার্সোনাল কন্ট্যাক্ট করলে আপনাদের রুহানি শক্তি ফেরত আসবে। আপনাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে, ইনশাআল্লাহ ওনারা সমাধান করে দেবেন। আপনাদের বিরুদ্ধে কোনো রকমের বদনাম যাতে না হয়, আজকে সেই শপথ আপনাদেরকে গ্রহণ করতে হবে। প্রিয় ভাই সব, দ্বিতীয় পর্যায়ে আমি আপনাদের খেদমতে আরজ করব, আমরা 18 বছর নয়, আজকে 83 বছর ধরে জামাত ইসলামের ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, নজরানা পেশ করে আজকে এই অবস্থায় এসে উপনীত হয়েছে। প্রিয় ভাই সব, আপনারা সবাই জানেন, এমন কোনো নির্যাতন নেই যেই নির্যাতন জামাত ইসলামীকে করা হয় নাই, এমন কোনো নির্যাতন নাই যেটা ছাত্র শিবিরকে করা হয় নাই। আজকের এই দিনে আমি আমার রাহবার মৌলানা মমিনুল হক চৌধুরীকে স্মরণ করছি। মৌলানা, আপনি কবরে গিয়েছেন, আমার উপর আপনি যেই দায়িত্ব দিয়েছেন, আমি হুবহু সেই দায়িত্ব এখনো পর্যন্ত পালন করে যাচ্ছি। আপনি আমাকে বলেছিলেন, নির্যাতিত, নিপীড়িত, অসহায় এরা যারা রয়েছে, এদেরকে কোনোদিন শাহজাহান, তুমি এদেরকে কোনোদিন পিছ দিবা না, এদেরকে অবহেলা করবে না। মৌলানা, আজকে আপনি কবরে, আমি আমার আজকের এই সম্মেলন থেকে আপনার কবরে ফেরেশতাদের মধ্যে খবর পৌঁছাতে চাই। মৌলানা, আপনি যেই দায়িত্ব দিয়েছিলেন, আমি সঠিকভাবে আমার নির্যাতিত, নিপীড়িত, অসহায়, পঙ্গু আমার প্রিয় ভাইদেরকে আমি কোনোদিনও অবহেলা করি নাই, তাদের সাথে থেকেছি। প্রিয় ভাই সব, আজকে আমাদের হত্যা মামলা শহীদ মাহফুজুল হক, তার মামলার বিচার কার্য শেষ হয়েছে, অন্য মামলার বিচার কার্য শেষ হয় নাই। তাই প্রিয় ভাই সব, আজকে বাংলাদেশে যে অবস্থার সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, আজকে 36শে অগাস্ট জুলাই বিপ্লবে আমার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সাতকানিয়া লোহাগাড়ারা ওনারা অনেকেই এসেছেন, কালকে রাত্রেও এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত দিয়েছে 1583 জনের মতো, আহত হয়েছে হাজার হাজার, প্রায় 7000-এর মতো। আপনারা জানেন, একমাত্র সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী প্রথম শহীদদের 717 জনের তালিকায় একটি মোড়ক শহীদ স্মরণিকা গতকালকে উন্মোচন করেছেন। প্রিয় ভাই সব, ইন্টারিম গভর্নমেন্ট যারা আজকে ক্ষমতায় এসেছেন, আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে জনগণ দায়িত্ব দিয়েছে। আজকে আমাদের 1 নাম্বার আপনাদের কাছে অনুরোধ, নির্বাচন নয়, নির্বাচন নয়, নির্বাচন নয়, আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদেরা যেই জন্য রক্ত দিয়েছে, ফ্যাসিস্টেরা অতীতে যেই হত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র হত্যা, ভোটাধিকার হত্যা করেছে, তাদেরকে, সমস্ত আসামিদেরকে বিচারের কাঠগড়ায় এনে বিচার কার্য সম্পন্ন করার পর নির্বাচন হবে। প্রিয় ভাই সব, আজকে চট্টগ্রাম টোটাল বিভাগে আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আমাকে যেইভাবে দায়িত্ব দিচ্ছে আপনারা সবাই জানেন। তাই আজকে বলতে চাই, আমরা আজকে বৈষম্যহীন একটি ন্যায় ইনসাফ, বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে সম্মানিত টিএনও সাহেব এসেছিলেন, আজকে জনাব ওসি সাহেব এসেছিলেন। ওরা আজকে বুঝে ফেলেছে প্রশাসন বাংলাদেশে আগামী দিনে নতুন সমাজ কায়েম করার জন্য একটি মাত্র আন্দোলন, রাজনৈতিক দল আছে, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামী।
আর ছাত্রদের অঙ্গনে যেই সংগঠন আছে, সেই সংগঠন হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাই জামাত এবং শিবিরের, প্রিয় ভাই একটু, জামাত শিবিরের আজকে জনগণ আমাদের দিকে চেয়ে রয়েছে। আমরাও যদি অন্যদের মতো, কেন আমি দুইবার এমপি হয়ে বাড়ি করি নাই, গাড়ি করি নাই, টাকা কামাই নাই, আমার কি অসুবিধা হয়েছে? হয় নাই। আল্লাহ তাআলা এখন অঘোষিত যেই চেয়ার আমাকে দান করেছে, আগামীতে আর আমার কিছুই দরকার হবে না। এই সময়ে আল্লাহর মেহেরবানি, জনগণের খেদমত করার আজকে সুযোগ পেয়েছি। গত 18 বছরে আপনাদের মেহেরবানি করে অনুরোধ করব, ফ্যাসিবাজদের আর কোনো ক্ষমা নাই। আপনারা কেউ যদি ফ্যাসিবাজদের সাথে হাত মেলান, তাহলে আপনারা আমাদের আন্দোলনের সাথে গাদ্দারি করেছেন। আপনারা ফ্যাসিস্টদের সাথে কোনো ধরনের হাত মেলাবেন না। আমাদের ভাইদের বিরুদ্ধে বদনাম করার আগে থানা আমিরের কাছে আপনারা অভিযোগ করবেন, থানা সেক্রেটারির কাছে অভিযোগ করবেন, না হলে জেলা আমির, জেলা সেক্রেটারির কাছে অভিযোগ করবেন। এরপরেও যদি সংশোধন না হয়, তাহলে আমাদের সাংগঠনিক ব্যবস্থা আছে, সেইভাবে করবেন। যত্রতত্র আমাদের ভাইদের বিরুদ্ধে আপনারা বদনামি থেকে বিরত থাকার সবাইকে আহ্বান জানাচ্ছি। কেউ কোনো কিছু করলেই আপনারা ছড়াইয়া দেন যে অমুক ভাই এটা করেছে, তদন্ত করে দেখা যায় শেষ পর্যন্ত না, সেই ভাই সেইটা করে নাই। কিছুদিন আগের একটি ঘটনা, আমি বিস্তারিত বলতে চাই না, আর দীর্ঘ বক্তব্য নয়। আপনাদের কাছে অনুরোধ করব, আসুন, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, বিচার ব্যবস্থার সংস্কার হতে হবে, অর্থনৈতিক ব্যবস্থার সংস্কার হতে হবে, প্রশাসনের সংস্কার হতে হবে, সংবিধানের সংস্কার হতে হবে। আইন শৃঙ্খলার যে অবনতি, সেই আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যে আমরা জামাত শিবিরেরা প্রশাসনকে সর্বাত্মকভাবে সহযোগিতার জন্য তৈরি রয়েছি। আপনাদের ওসি হিসাবে, টিএনও হিসাবে আপনারা যেই দায়িত্ব দেবেন, সাতকানিয়া লোহাগাড়া উপজেলার জামাত শিবিরের কর্মীরা আমরা ঠিক সেইভাবে দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ আজিজ। আর আমার প্রিয় ভাইদেরকে, আপনারা হতাশ হবেন না। অনেকেই মনে করেন আওয়ামী লীগেরা এখনো পর্যন্ত আছে। ভাই, কিছুদিন তো থাকবে, এত অধৈর্য হচ্ছেন কেন? গত পরশু রাত্রে 143 জনের মতো গ্রেপ্তার হয়েছে। গতকালকে ঢাকার ঘটনা দেখেন নাই?
ঘটনা আজকে দেখেন নাই ফেসবুকে? বাংলার 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ আছে, তাই হতাশ হওয়ার কিছুই নেই। এরা কিছুদিন বিচরণ করুক, বিচার হবেন। বিচার ছাড়া ইন্টেরিয়াম গভর্নমেন্ট আগামী দিনে এদেরকে কোনো অবস্থায় রাস্তায় নামতে দেবেন না, এই কথা ঘোষণা করেছেন ডক্টর ইউনূস সাহেব। তাই প্রিয় ভাই সব, আজকে এই সামান্য আয়োজনে আপনারা যারা শরিক হয়েছেন, অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন, 91 সালে থেকে শুরু করে এই পর্যন্ত জামাত শিবিরের আপনারা পতাকা বহন করেছেন। আগামী দিনেও জামাত ইসলামের পতাকা বহন করার জন্যে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাই যে উপস্থিত হয়েছেন সেই জন্য সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানিয়ে পরবর্তী পর্যায়ে ভারতের বিরুদ্ধে, হিন্দুস্তানের বিরুদ্ধে যখনই ডাক আসবে, আমরা জামাত শিবির তৈরি হতে থাকবো ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে। প্রিয় ভাই সব, আসুন আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পরিস্থিতি মোকাবেলা করার জন্য জামাত শিবিরের প্রিয় ভাইদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।